সূর্যি এখন আলসে ভারী, পুবের পারে আলতো ফিকে। সিঁদুরে রং মাখিয়ে রেখে বেশ খানিকটা বেলার দিকে উঠছি উঠব করতে করতে অনেক গড়িমসির শেষে ছড়াবে তার কুসুম কুসুম মখমলে রোদ মুচকি হেসে। হলপ করে বলছি, তখন তোমারও মন উঠবে নেচে। কারণ থাকুক নাই বা থাকুক, শীত এসেছে, শীত এসেছে। ছুটির দিনে নরম রোদে হয়তো সারা দুপুর ধরে উলট পালট গল্প গুজব সবাই মিলে জটলা করে। সে গল্পে নেই হিসেব টিসেব, রোদ ফুরোলে তবেই থামে। দেখতে দেখতে বিকেল গড়ায়, সন্ধে ঘনায়, রাত্রি নামে। হলপ করে বলছি, তখন একলা মনে আসবে ফিরে সেই চেনা গান। হিমের রাতের ওই গগনের দীপগুলি রে। রাত্রে যখন নিঝুম পাড়া ঠকঠকিয়ে কাঁপছে শীতে, হয়তো খোকন কিংবা খুকু লেপ জড়িয়ে সত্যজিতে ডুব দিয়েছে। জমকালো রহস্য ভেদের নেশায় ক্রমে ডুবতে ডুবতে কখন ঘুমে তলিয়ে গেল লেপের ওমে। শীত মানে তো এমনই সব রং বেরঙের গল্পগাথা, ফুল পাখি উৎফুল্ল, দোলে শিশির ভেজা গাছের পাতা। কমলা লেবু পংক্তি ভোজন, এ রাম মাংসে নুন দাওনি। সুর বেসুরে গানের লড়াই, উফ কি মজার কলধ্বনি। প দিয়ে গা, গুনছি কিন্তু। প 1, প 2, প 3, প 4, পৌষ তোদের ডাক দিয়েছে, সবার সুরে সুর একাকার। শীত মানে তো এমনই সব রূপকথাময় পান্না হিরে, খুশির ছোঁয়ায় দুলতে থাকে তোমায় ঘিরে, আমায় ঘিরে। হয়তো বিনা কারণ তবু গ্রাম ছাড়িয়ে, মাঠ ছাড়িয়ে বেরিয়ে এলে দূর মুলুকের খেজুর রসের গন্ধ নিয়ে। এই তো মাত্র কয়েকটা দিন, সারা বছর খেরোর খাতায় ওঠা নামা ছোটা থামার হিসেব নিকেশ পাতায় পাতায়। চেনা ছকের বাইরে এমন একটু না হয় পথ হারালে। শীতের হাওয়ার লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। শীতের হাওয়ার লাগলো নাচন আমলকির এই ডালে ডালে।